মানে আপনারা বাংলাদেশ থেকে যারা দেখতেছেন তারা চাইলে এরকম আধুনিক পদ্ধতিতে মরিচ চাষ করতে পারেন, যা আমাদের বাংলাদেশের কৃষকের জন্য অনেক লাভবান এবং উপকার হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আল্লাহ পাকের অশেষ রহমতে সবাই ভালো আছেন। আমি এই মুহূর্তে দাঁড়িয়েছি সুঙ্গাই জয়া লেঙ্গিংয়ে। আমি সুঙ্গাই জয়া লেঙ্গিংয়ের একটা কাম্পুংয়ের মধ্যে আসলাম। এখানে আধুনিক পদ্ধতিতে মরিচ চাষ দেখে আমি অবাক হয়ে গেলাম। আপনারা আজ থেকে 2-3 বছর আগে আমার বেগুন চাষ দেখছেন, একই রকম পদ্ধতিতে বেগুন চাষে আপনারা আমাকে উৎসাহ জাগিয়েছেন পরবর্তী এরকম আরও ভিডিও দেওয়ার জন্য। তো আমি কাম্পুং জয়া লেঙ্গিংয়ে এসে এই আধুনিক পদ্ধতিতে মরিচ চাষ দেখে অবাক হয়ে গেলাম। এখানে একজন মালয়েশিয়ান কিভাবে মরিচ চাষ করে সেটা বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে দেখানোর জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমি যদি আপনাদেরকে কাছ থেকে দেখাই এখানে কি ব্যবহার করা হচ্ছে, মাটিটা যদি দেখাই আপনাদেরকে, এগুলো হচ্ছে এক ধরনের মাটি, মানে মার্কেটে এই মাটিগুলো কিনতে পাওয়া যায়। দেখেন একদম জুরজুরা মাটি। এখানে অনেকে কোকোনাট ব্যবহার করে, যেটা হচ্ছে এই নারকেলের শোভা বলা হয়, ওটা ব্যবহার করে। আর মাটিগুলো কিন্তু অনেকটা স্যাঁতস্যাঁতে বলা চলে, খুব সুন্দর একদম জর্জরা মাটি। আমি যদি আপনাদেরকে দেখাই যে কি পরিমাণ ফলন আছে, এটা যদিও ফলন মনে করেন মাঝামাঝি পর্যায়ে, অর্থাৎ শুরু থেকে শেষের মাঝখানে ফলনগুলো যদি দেখাই, এগুলো কিন্তু ছোটো মরিচগুলা। আমাদের বাংলাদেশে অ্যাভেলেবেল যে মরিচগুলো পাওয়া যায় লম্বা মরিচ, ওই মরিচের ব্যতিক্রম মরিচ হচ্ছে এগুলা, ছোট ছোট মরিচ। আর যদি বাগানটা আমি সম্পূর্ণটা দেখাই আপনাদেরকে, এখানে মূলত লোহার অ্যাঙ্গেলের মধ্যে খুব সুন্দর করে কাঠ বিছিয়েছে। লোহার অ্যাঙ্গেল এবং হচ্ছে বাঁশের অ্যাঙ্গেলের মধ্যে কাঠ বিছিয়েছে। কাঠ বিছিয়ে একটা পলিথিনের মধ্যে হচ্ছে হাফ সাইজ হচ্ছে মাটি দিছে। মাটি দেওয়ার পরে এখানে গাছটা লাগিয়েছে। একটা পলিথিন হচ্ছে দুইটা করে গাছ লাগিয়েছে। আর এবং প্রত্যেকটা পলিথিন কিন্তু ফুটা রয়েছে, দেখেন অসংখ্য ফুটা রয়েছে, ছিদ্র রয়েছে। আরেকটা বিষয় যদি আপনাদেরকে দেখাই, এই মরিচ গাছগুলো হচ্ছে যখন ছোট থাকে একটু বড় হয় তখন কিন্তু এগুলো কেটে দেওয়া হয়। কেটে দেওয়ার ফলে এগুলো হচ্ছে ডালপালা গজায়। ডালপালা গজালে যখন অতিরিক্ত ডালপালা হয় তখন কিন্তু মরিচ একটু বেশি ধরে। আর বাগানটা যদি দেখাই, বাগানটাও মোটামুটি বেশ বড়। এখান থেকে মরিচ উৎপাদন করে ওনারা হচ্ছে বাজারে বিক্রি করে, বাজার কিংবা মার্কেটে বিক্রি করে। তো দেখেন যদি আমি দেখাই অনেক বড় একটা জায়গা নিয়ে, এদিকে যদি দেখাই এদিকে বিশাল এরিয়া নিয়ে হচ্ছে মরিচ গাছ করছে। এবং পানি দেওয়ার সিস্টেমটা যদি আপনাদেরকে দেখাই, একদম আনকমন একটা সিস্টেম। আমি এর আগে বেগুন গাছের সিস্টেমটা দেখাইছি, আপনারা বেগুন গাছের ভিডিও যারা দেখেন নাই তারা দেখে আসতে পারেন। এই যে দেখেন এখানে এক ধরনের পাইপ আছে, আর মূল পাইপ হচ্ছে এটা, পুরো ক্ষেতের মধ্যে হচ্ছে এই পাইপ লাগানো। প্রত্যেকটা পলিথিনের গোড়ায় হচ্ছে এই ছিদ্রটা করা আছে, ছিদ্র করে একটা পাইপ দেওয়া আছে, এই যে এই পাইপটার মাধ্যমে এখানে আসে। আমি যদি একটু দেখাই আপনাদেরকে সিস্টেমটা, দেখেন কত আধুনিক হয়েছে তারা, কত আধুনিক পদ্ধতিতে চাষবাস করে। এখানে যে মূল পাইপটা, এই পাইপটার থেকে যে কোনো একটা পাইপ এনে তারা এখানে একটা কলমের মতো জিনিসের মধ্যে লাগিয়ে দিয়েছে। এই যে এটা খোলা যায়, আবার এটা লাগানো যায়। মানে সিস্টেমটা একদম আনকমন একটা সিস্টেম। বাংলাদেশ থেকে যারা দেখতেছেন তারা চাইলে কিন্তু এরকম আধুনিক পদ্ধতিতে মরিচ চাষ করতে পারেন। এবং এটা দেখেন গোড়ার মধ্যে লাগিয়ে দিয়েছে, প্রত্যেকটা ইয়ের মধ্যে দুইটা একটা দুইটা একটা করে লাগিয়ে দিয়েছে এবং এদেরকে স্ট্রং রাখার জন্য একটা করে হচ্ছে বাঁশের কুঞ্চি দিয়ে দিয়েছে। আর আরেকটা মজার বিষয় হচ্ছে এরা যেন বাতাসে হেলে দুলে না পড়ে সেই জন্য দুই পাশে হচ্ছে রশি লাগিয়ে দিয়েছে। মানে আপনারা বাংলাদেশ থেকে যারা দেখতেছেন তারা চাইলে এরকম আধুনিক পদ্ধতিতে মরিচ চাষ করতে পারেন, যা আমাদের বাংলাদেশের কৃষকের জন্য অনেক লাভবান এবং উপকার হবে। আর আপনাদেরকে যদি একটু দেখাই যে সুন্দর করে তারা সিস্টেম করছে, পলিথিনগুলো কিন্তু ঘন আকারে দেওয়া হয়েছে। দেখেন দুই পাশে আপনার সারি সারি পলিথিন দেওয়া এবং ওই পাশে আমি আপনাদেরকে কাঠের অ্যাঙ্গেল দেখাইছি। আর এইখানে যদি দেখাই, এখানে সম্পূর্ণ সব লোহার অ্যাঙ্গেল দেওয়া। লোহার অ্যাঙ্গেলের মধ্যে এগুলো হচ্ছে এক ধরনের পাত, লোহার পাতি। তারপরে যদি আরেকটু বিষয় বলি, বাংলাদেশ থেকে যারা দেখছেন তারা হয়তো বলতে পারেন যেগুলো তো জংকে ধরে নষ্ট হয়ে যাবে, এগুলো নষ্ট হতে হতে এখান থেকে মাচাং পদ্ধতিতে প্রচুর পরিমাণে ফলন তারা তুলতে পারবে ঘরের মধ্যে। আরেকটা বিষয় বলি, আমি এগ্রিকালচার বিষয়ে যত ভিডিও করছি সবাইকে এই বিষয়টা ধারণা দেওয়ার জন্য চেষ্টা করলাম যে ভাই আপনারা আপনাদের ছাদে, আপনারা আপনাদের বারান্দায়, আপনারা হচ্ছে আপনাদের উঠানের কোনায় এরকম মরিচ গাছ লাগান, বিভিন্ন ধরনের শাকসবজি গাছ লাগান, এতে আপনার পরিবারের খাবারের চাহিদাটা মেটাতে পারবেন। ধরুন কথার কথা, বাজারের মধ্যে মরিচের কেজি 1000 টাকা, আপনার বাসায় কিংবা আপনার আঙ্গিনায় অথবা আপনার বাড়ির ছাদ কিংবা ব্যালকনিতে এরকম একটা মরিচ গাছ আছে, বিশ্বাস করুন 1000 না যদি 2-3 হাজার টাকা মরিচের কেজি হয়, আপনার একটা গাছে যদি মরিচ থাকে, আপনার এরকম একটা মরিচ গাছ থাকে, আপনার এটা নিয়ে টেনশন করতে হবে না যে বাজারে মরিচের দাম কি 1000 না 2000 টাকা, কারণ আপনার গাছ একটা আছে, এখান থেকে আপনি মরিচ নিয়ে পারিবারিক চাহিদাটা মেটাতে পারবেন। তো যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন, বিশেষ করে বাংলাদেশের কৃষকেরা চাইলে এইরকম আধুনিক পদ্ধতিতে মরিচ, বেগুন থেকে শুরু করে বিভিন্ন জিনিস চাষবাস করতে পারেন। আর বিশেষ করে পারিবারিকভাবে আপনারা চাইলে আপনাদের বাড়ির ছাদ কিংবা ব্যালকনিতে অথবা উঠোনের এক কোণে এই ধরনের সবজি চাষ করতে পারেন, যা আপনাদের পারিবারিক চাহিদা মেটাতে সক্ষম হবে। তো আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।